আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমার যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি, এই পাখিগুলোই কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল। তো আমার ঠিক মতো যত্ন করার কারণে, এদের কেয়ার ঠিকভাবে নেওয়ার কারণে আলহামদুলিল্লাহ এই পাখিগুলো কিন্তু আবার ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে ডিমগুলো আছে এখান থেকেই কিন্তু আমি তুলছি। তো এখান থেকে আমি আজকে আটটি ডিম তুলছি, যেহেতু আপনার আমি পনেরো ষোলো কি ষোলো সতেরোটা ডিম এখান থেকে উত্তোলন করি। তো সেক্ষেত্রে আজকে আটটি ডিম পাইছি। আর বাকি যে ডিমগুলো রয়েছে এখান থেকে আবার তিনটা ডিম কিন্তু আমি আমার যে নতুন যে ডিমের পাখিগুলো আছে সেখান থেকে আমি তিনটা ডিম আজকে তুলছি ওখানে। আর এখানে যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু আমি তুলছি। তো এইভাবেই কিন্তু আপনারা যদি কেয়ার করেন, আপনারা কিন্তু আপনার পাখিগুলো কিন্তু প্রোডাকশন সবসময় থাকবে। তো এখানে যদি আরেকটা আমি আপনাদের মজার একটা ঘটনা দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আরও ডিম রয়েছে। সরি, আমার এই ডিমগুলো পড়ে যাচ্ছে। তো এখানে যদি আমি দেখাই, একটু ভালো করে যদি আমি দেখাই, এখানে কিন্তু আমার অন্যান্য ডিমগুলো রয়েছে। তো এখানকার মধ্যে আপনারা একটু খেয়াল করেন যে এখানে ছোট বড় ডিম দেখতে পাচ্ছেন কিনা। তো আপনারা হয়তো খেয়াল করছেন যে এখানে একটি মাঝখানে একটি ছোট ডিম রয়েছে। তো এই ডিমটি কিন্তু গতকালকে এই ডিমটা পারছে। আমি যদি একটু হাতে করে বা পাশাপাশি করে দেখাই, দেখুন কত ছোট ডিম এটা হতে পারে, একেবারে ছোট ডিম। আমি নিজেও ভাবতে পারিনি যে এত ছোট ডিম কোয়েল পাখি পারতে পারে। তো আমি নিজেও দেখে অবাক। তো ভাবলাম আপনাদের একটি ভিডিও করে আমি দেখিয়ে দিই যে পাখি কত ছোট ডিম পারতে পারে। তা ডিমের মধ্যে কি আছে আমার জানা নাই, যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন ইনশাল্লাহ আমি এটা আমি সিদ্ধ করে আপনাদের দেখাবো যে ডিমের মধ্যে আসলে আদৌ কুসুম আছে কিনা। তো বিষয়ে একটা ভিডিও করা যেতেই পারে যদি আপনারা চান। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুষ্ঠুভাবে খামারটি, আমার এই শখের ছোট্ট খামারটি পরিচালনা করতে পারি। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।